আজ সকাল থেকে দুপুর পর্যন্ত আমার রান্নাঘরে যা যা মেনু ছিল সব কিছু এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজ এবং সাধারণ রেসিপি, এর মধ্যে নতুনত্ব বা এক্সট্রাঅর্ডিনারি কিছু নেই, কিন্তু খেতে খুবই সুস্বাদু। তোমরাও কিন্তু এক এক দিন এরকম রেসিপি ট্রাই করতে পারো। আগের দিন হয়তো বাইরে থেকে কোনো কিছু খাবার আনিয়েছো, সেই সমস্ত দিয়ে আজকে দুপুরের রান্নাটা না হলে করে ফেলো। দেখো কি সহজ হয়েতে সব কিছু হয়ে যায়। শীতটা তো বেশ জমাটি পড়েছে, এর মাঝখানে এরকম একটু ভাজাভুজি আমাদের খেতে ভালো লাগে। তো সকালটা শুরু হয়েছিল কালকে আনা নান দিয়ে। নানের সাথে চা কিন্তু আমার খুব পছন্দের একটা ব্রেকফাস্ট। তো সকালবেলা এক রাউন্ড চা হয়ে গেছে, সেকেন্ড রাউন্ডের চাটা আমি খাচ্ছিলাম এই নান দিয়ে। তোমরা কে কে এরকম খাও? এখন তো শীত মানেই তো নান রুটি, তারপর বাটার নান, এই সমস্ত খাওয়ার সময়, তাই না? বাটার নান যেমন নোনতা জিনিস দিয়েও ভালো লাগে, তেমন এরকম লিকুইড চা, কফি এই সমস্ত দিয়েও কিন্তু খেতে অসাধারণ লাগে। যারা খাওনি তারা একবার ট্রাই পারো।
কি লেজ কেটে গেছে পারছো, কি অবস্থা বাবারে, দেখি কেমন হচ্ছে। এটাকে কি করে ফেলা যাবে গো? কিচ্ছু শুকায়নি, সব কিছু একদম খুব ইয়ে হয়ে আছে, মানে ভিজে ভিজে হয়ে আছে। তোমাদের দাদাভাই পড়বে, এই জন্য এগুলো সব রোদে দিয়ে দিলাম। আর বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, দেখো কি দারুণ না ওয়েদারটা। পর্যন্ত সকাল থেকে কিছু রান্নাবান্না জোগাড় করা হয়নি, এখন রান্নাবান্না করবো। যদিও রান্নাবান্না কী করবো সেটা ডিসাইডই করে রেখেছি, ওই জন্য কোনো তাড়াহুড়ো নেই। আর আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর নান রুটি, আর এখানেও দেখছি এক গাদা জামা কাপড় আছে, সব প্রচুর কাঁচা হয়েছিল। আমার ব্রেকফাস্টে আছে নান রুটি আর চা খেয়ে নিয়েছি। এখন রান্নাবান্নার জোগাড়টা করি। তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট, তোমাদের দাদাভাই হিসেবেই মানুষ, তাই কিছুই ফেলবে না। আধখানা রুটি, আধখানা নান, সমস্ত কিছু দিয়ে, চা দিয়ে, প্লাস বিস্কিট দিয়ে, এই সমস্ত কিছু দিয়ে খেয়ে নেবে। এখন আমি ওকে খেতে দিয়ে দেবো।
শীতকাল মানেই সবার ফ্রিজে থাকবে একটা বিশাল বড় ফুলকপি। কয়েকদিন পরপরই এই ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি এইগুলো দেখলেই বোঝা যায় আমরা এখন শীতকালের মধ্যে দিয়ে যাচ্ছি। তো আমার ফ্রিজেও যথারীতি ফুলকপি, বাঁধাকপি এই সমস্ত কিছুই আছে। রোজ তো আর বাঁধাকপি খেতে ভালো লাগে না, তাই আজকে এই জাম্বো সাইজের ফুলকপিটা বার করে নিলাম। এটা দিয়ে আজকে করব আলু ভাজা, আর কালকে রাতে যে বাইরে থেকে তরকারি আনা হয়েছিল তার গ্রেভিটা দিয়ে ভাজা করব। এইগুলো খেতে না খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি মাংস ভাজার তেল, মাছ ভাজার তেল এগুলো না রেখে দিই, যদি একটু বেঁচে যায় এইগুলো দিয়ে নিরামিষ এরকম আলু ফুলকপি বলো, আলু পটল বলো, আলু শিম বলো, ভাজা করলে না সত্যি খেতে অসাধারণ লাগে। ওই দিয়েই মনে হয় ভাত খাওয়া হয়ে যাবে। আমি তো এই রান্নাগুলো প্রায়ই করে থাকি। তো দেখো এত বড় ফুলকপিটা কাটতে কিন্তু আমার একটু বেশ সমস্যাই হচ্ছে। আমার ছুরিটা তো একদমই ধার কমে গেছে লেবু কেটে কেটে। ছুরি ঘষার শব্দটা না আমি আবার সহ্য করতে পারি না। ওই জন্য আমার অ্যাবসেন্সে তোমাদের দাদাভাইকে বলি, আমি যখন বাইরে থাকবো বা অন্য কোথাও থাকবো তখন তুমি ছুরিতে ধার দেবে, নইলে এটা শুনলে না আমার গাটা একটা কীরকম মানে একটা ভীষণ ফিলটা বাজে আসে।
তো আমি একদম সহ্য করতে পারি না, তার জন্য এখন পর্যন্ত ছুরিতে এখনও ধার দেওয়া হয়নি। আর এই যে ফুলকপিগুলো আমি একটু গরম জলে ডুবিয়ে দিলাম। এখন একটু আলু কেটে নেবো, আলু অল্পই দেবো, বেশি আলু দিলে না আবার খেতে ভালো লাগে না, আর কম হলেও ভালো লাগে না। তো এই তিনটে আলু একদম কুচি কুচি করে কেটে নিয়ে আমি দিয়ে দেবো। আর শীতে জলে হাত দিতে তো একদম হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু শীতকালে কি খাবো না? শীতকাল মানেই তো খাওয়ার সময়, যা ইচ্ছা করে সেটা খেয়ে নেওয়াই ভালো। তবে এখন আমি যেহেতু বিভিন্ন রকম ভ্যারাইটি রান্না করতে পারি না, আমি কিন্তু অতটা ভ্যারাইটি কিছু খাওয়াতেও পারছি না তোমাদের দাদাভাইকে। তো আস্তে আস্তে এগুলো করবো। সব সময় তো সবটা মানে ইচ্ছা থাকে না বা ভালোও লাগে না। এখন অতটা ভ্যারাইটি রান্না করতেও ইচ্ছা করছে না এই ঠান্ডার জন্য। শীতটা যদি একটু কমে ভাবছি কিছু কিছু মানে নতুনত্ব রান্না করবো। সব সময় তো একঘেয়ে রান্না করছি, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। আর তোমাদের সঙ্গে এটাই শেয়ার করছি। আসলে তোমাদের সঙ্গে না আমি আমার জীবনের চিত্রটা শেয়ার করি, যেটা ঘটে সেটা শেয়ার করি, আলাদা করে তৈরি করে কোনো কিছু শেয়ার করি না। এটাই আশা করছি তোমাদের ভালোই লাগে। ফুলকপি আলু আমার কাটা হয়ে গেছে। এখন কড়াইয়ে আমি জাস্ট একটা কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। ওই গ্রেভিটাতে সমস্ত মশলা দেওয়া আছে, তার জন্য এটাতে আমি এক ফোঁটাও মশলা অ্যাড করবো না। যদি একটু নুন লাগে ওই নুনটা দিয়ে দেবো। দেখো এটা আমি এখন জল ঝরিয়ে ভালো করে রেখে দিয়েছি। আর কি বলো তো, আমার না একটাই কড়া আর দুটো কড়া, একটা ননস্টিক আছে কিন্তু ওটা একদম খারাপ হয়ে গেছে, তবুও ওটা আমি মাঝে মাঝে ইউজ করি, আর একটা কড়াতেই সব কিছু রান্না করি। ওই জন্য আমি ভ্যারাইটি রকমের না কোকারিজ তোমাদের সাথে দেখাতে পারি না, যদিও আমি আস্তে আস্তে এগুলো সব কিছুই কিনবো। ব্লগের জন্য তো অনেক কিছু এক্সট্রা করে কিনতে হয়, সেগুলো এখনও পর্যন্ত আমার কেনা হয়নি, যেহেতু নতুন ব্লগ স্টার্ট করেছি। তবে আস্তে আস্তে ওগুলো সবই কিনবো। কিছুদিন পর পর কিন্তু তোমরা আমার নতুন ক্রোকারিজের রান্নাবান্না দেখতে পাবে। তা এখন যেটা শেয়ার আছে সেটাতেই শেয়ার করি। আসলে কি বলো তো, কোনো কাজ শুরু করার আগে না তার অনেক মানে সৈন্য সামন্ত থাক, এই থাক, এগুলো আমি পছন্দ করি না। যেটা আছে সেটা দিয়েই যদি কাজ চালাতে পারি কাজটা অনেক বেটার হয়। এই যে দেখো, এটা আমি কাঁচা লঙ্কা একটু ফোড়ন দেওয়ার পর আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। তারপর এখন এই মশলাটা দিয়ে ভালো করে নাড়বো। মশলাটা কিন্তু আমি সব অ্যাড করিনি, কেননা এটা প্রচণ্ড একটা রিচ মশলা, বেশি দিলে আবার প্রচুর রিচ হয়ে যাবে, তখন আবার আমরা খেতেও পারবো না। ওই জন্য আমি একদম হালকাই অ্যাড করেছি। তবে খাওয়ার পর আমার মনে হচ্ছিলো আমি যদি একটু আদা রসুন বা একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করতাম হয়তো ভালো লাগতো। এই গ্রেভিটা তো ধরো অন্যরকম করে তৈরি, মেথি টেথি দেওয়া আছে, যেটা না আমাদের মনে হচ্ছিলো আরেকটু টেস্টি এটাকে বানানো যেত, কিন্তু প্রথমে তো আমি বুঝতে পারিনি, ওই জন্য অতটা আর দেওয়া হয়নি। তবে খেতে যে মন্দ হয়েছে তা কিন্তু না, বেশ ভালোই হয়েছে। আর এদিকে আমি ভেজে নেবো হচ্ছে লাল শাক। লাল শাকটা ফ্রিজে একদম কেটে পরিষ্কার করে রাখা ছিল। আর শুধু কি আলু ভাজা করবো, একটা সবজিও করি, তার জন্য আমি কড়াইয়ে ফোড়ন দিয়ে দিলাম একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি। আর লাল শাকটা একদমই অল্প আছে, মানে আমাদের দুজনের ঠিকঠাক করে হয়ে যাবে। আর শাকটা দেখবে বেশি আবার ভালো লাগে না, অল্পই ঠিক আছে। তো এটা আমি একদম সুন্দর করে লাল করে নিচ্ছি যাতে রসুনের স্মেলটা খুব ভালো ছড়িয়ে যায়। আর রসুনের গন্ধ আর পেঁয়াজের গন্ধ এই দুটো যখন তেলে পড়ে না, এটা আমার কাছে অমৃত লাগে, বিশ্বাস করো। আমি ওই জন্য রসুনটা না সব জিনিসে একটু বেশি দিই। আমি খেতে ভীষণ পছন্দ করি রসুনের ফ্লেভার। আমি রসুনটা একটু ভালো করে ভেজে নেব যাতে শাকের মধ্যে রসুনের গন্ধটাই বেশি করে আমরা পাই।
স্ট্রং হয় আর কি। তো এখন এটা ভালো করে আমি লাল করে নিয়েছি, আর শাকটা ওদিকে কিন্তু আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি, ওই জন্য তোমাদের সাথে এখন মানে একটু তোমরা এইটাই দেখতে পাচ্ছ। এখন শাকটা আমি নিয়ে এসে তারপর দিয়ে দেবো। আর দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে, আর লাল লাল রসুন হয়ে গেলে না সত্যি খুব ভালো লাগে। এই যে দেখো শাকের কোয়ান্টিটিটা এতটাই অল্প, লোকে হয়তো দেখে হাসবে, কিন্তু না গো, আমাদের দুজনের না ঠিকঠাকই হয়ে যায়। মানে কোনো কিছু তো অতিরিক্ত ভালো লাগে না। আর এই লাল শাক কতটাই বা তুমি খাবে, ওটাকে একটু যেহেতু প্রথমে খাই তো অল্প অল্প করে জাস্ট প্রথমে মেন তরকারিতে যাওয়ার আগে একটা যদি সাইড ডিশ কিছু থাকে তো ঠিক আছে, এটা খেয়ে নিলাম। তো এটা এখন ভালো করে নেড়ে আমি এটাতে নুন দিয়ে চাপা দিয়ে দেবো। তারপর যদি জল ছাড়ে, কতটা জল ছাড়ে দেখি, তারপর ঠিকঠাক। আর আমি আবার লাল শাকের চিনিও দিই জানো তো, কেন বলো তো, আমার একটু চিনি ভাল লাগে। আর শাকে ঝাল আমি একদম পছন্দ করি না, ওই জন্য শাকে আমি লঙ্কা, কোনো লঙ্কা আমি ঠেকাই না শাকে, না শুকনো লঙ্কা না কাঁচা লঙ্কা। শাক জিনিসটা, তিতো জিনিসটা, এগুলোতে ঝাল আমার একেবারে অপছন্দ। এই যে আমি এখন দিয়ে দিলাম একটু নুন, আর এখন দিয়ে দেবো একটু চিনি, ওটা তোমাদের দেখাতে পারলাম না। আর এদিকে আলু ভাজাটাও আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। খুব ভাজা করবো না, এমন ভাজা করবো না যাতে ড্রাই হয়ে যায়, একটু জুসি জুসি রাখবো কিন্তু ভাজা হবে। আর এদিকে শাকটাও আমার সিদ্ধ হচ্ছে। তো এইভাবে দুটো গ্যাসে দুদিকে দিয়ে না কাজটা চটপট করে সেরে নিচ্ছি। তারপর ভাজা করেছি, ডাল করবো না তাই কি হয়, একটু ডাল বসিয়ে দিলাম, কাঁচা লঙ্কা রসুন আর একটু পেঁয়াজ দিয়ে। আর ডাল যেহেতু অল্পই আছে ওই জন্য অল্প করেই বসিয়েছি। আর কি বলো তো, ডাল অল্প করেই বসে, নইলে না ডাল নষ্ট হয় সব সময়। ডাল সব জিনিস না আমরা একটু অল্প খাই, আমরা সব কিছু খাই কিন্তু অল্প পরিমাণে খাই। কোনো কিছু যে অতিরিক্ত পরিমাণে আমরা খাই এটা কখনো আমরা করি না, আমরা দুজনেই সেম, মানে আমরা খেতে পারি না, আমরা অল্পই খাই। ওই জন্য একদম ডালটাও অল্প বসিয়ে দিয়েছি যাতে দুবেলা আমাদের যা হয়ে শেষ হয়ে যায়। তবুও এটা আমরা রাতেও খেয়েছি জানো তো। তারপর দেখো শাকটা হয়ে গেছে, আমি এখন বাটিতে তুলে রেখে দিচ্ছি, কেননা এই কড়াইটাতে না বেশি রাখলে একদম ড্রাই হয়ে যায়, একদম তেল জল সব কিছু টেনে নেয়। আর এত অল্প পরিমাণের শাক এত বড় কড়াইয়ে রেখেই বা কী করবো, একদম ছোটো বাটিতে ভালো করে তুলে রেখে দিই, তারপর খাওয়ার সময় গরম করে নেব।
আমার স্নান হয়ে গেছে অলরেডি, 2টো বাজে। এখন খাবার রেডি করবো, মানে একটু গরম করে নেবো জাস্ট। আর হালকা হালকা রোদ উঠেছে, প্রথমে ভাবলাম হয়তো বেশি রোদ উঠবে, কিন্তু দেখছি না বেশি রোদ উঠিনি। এখন আলু ভাজা টালু ভাজাগুলো একটু হালকা করে গরম করে নিই। শীতকালে দেখবে যতই টাটকা খাবার করে একটু গরম না করলে না ভাল লাগে না, ওই জন্য আমি ভাবছি একটু ঝটপট করে যতক্ষণ জল টল রেডি করবো ততক্ষণ ওগুলো সমস্ত কিছু একটু গরম করে নিই। এখন আবার হাত ধুতে হবে যেহেতু।
টেবিলে সব কিছু নিয়ে চলে এসেছি, আর আমি না একেবারে কড়াই সমেত নিয়ে চলে এসেছি। একদম আলু ভাজাটা ভালো করে গরম করে কড়াই সমেত নিয়ে চলে এসেছি, নইলে বাটিতে দিলে না এটা আবার ঠান্ডা হয়ে যাবে। আর এই শীতে না এই তরকারি গরম করছি আর এই ঠান্ডা হয়ে যাচ্ছে। আর দেখো এখন জলগুলো ঢেলে নিলাম। আর ইদানিং না আমাদের এই সমস্ত লেথার্জির জন্য গ্লাসে জল খাওয়া কম হচ্ছে, ওই জন্য আজ থেকে আমি ঠিক করেই নিয়েছি গ্লাসগুলো একদম ভরা ভরা গ্লাসে জল খাবো। গ্লাসে জল খেলে জল অনেকটা খাওয়া যায়, আর বোতলে খেলে না অনেকটা বেশি খাওয়া যায় না, ওই জন্য এখন থেকে গ্লাসেই আমি জল নিয়ে নিচ্ছি।
চলো এবার আমি খাবার খেয়ে নিই। আর এই ভাতটা না কালকে সেই কেনা ভাতটা কিন্তু আমি ফুটিয়েছি। কেন বলো তো, কেনা ভাতটা এতটাই কোয়ান্টিটিতে ছিল আর একদম খুবই ভালো ছিল, কোনো নষ্ট বা নরম হয়ে যায় এরকম কিচ্ছু হয়নি। ফালতু কেন নষ্ট করবো, ওই জন্য ভাবলাম আমি এটাই ফুটিয়ে নিই। তো তোমাদের দাদাভাই আবার একটু মানে ইয়ে করে, এটা গন্ধ ওটা গন্ধ এসব করে, তবে এটা কিছু বলেনি। আমাকে জিজ্ঞেস করছি যে এটা কি সমস্যা আছে, বলছে না কোনো গন্ধ টন্ধ নেই, ঠিকঠাক করে খেয়ে নিয়েছি। আর দেখো যে কোনো শাক হচ্ছে আমার খুব পছন্দের, এই বিশেষ করে এই বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে শাক ভাজা করলে আমার তো খুব ভালো লাগে। তো তোমাদের দাদাভাই অল্পই শাক নিয়েছে, আমি এখন বেশি করে শাক নিয়ে খেয়ে নিচ্ছি। শাক, রসুন, পেঁয়াজ এগুলো ভাতে মেখে খেতে আমার খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি না খুব স্লোলি খাই আর তোমাদের দাদাভাই খুব ফাস্ট খায়। আমি বেশি যদি ফাস্ট খাই না, আমার মনে হয় খেতে টেস্ট পেলাম না, এই খেলাম এই শেষ হয়ে গেলো, বেশ একটু উপভোগ করে খেতে না আমার ভাল লাগে। তো ওটাই আমি এখন কি বলছি তোমাদের দাদাভাইকে যে ভাতে কি কোনো রকম স্মেল আসছে বা কিছু না, ঠিকঠাক আছে। আর তো ও বলছে যে তুমি কি খালি শুধু এই শাক দিয়েই খাবে, তো তরকারি নাও। কিন্তু না, আমি বলছি না, যতটা শাক দিয়ে পারি আমি খাবো। সব সময় তো আমরা মাছ মাংস খাচ্ছি, শাক সবজি তো খাওয়াই হচ্ছে না। আজকে যখন এত কিছু রান্না করেছি, শাক যখন আমার টেস্ট লাগছে, আমি যদি পারি তো সবটাই শাক দিয়েই খেয়ে নেবো। কিন্তু না, ওটা আমি যোগ করছি, আমি পরে অবশ্যই আলু ভাজা নেব। সব কিছু টেস্ট করে খেতে না ভালো লাগে, ওই একটা যেটা ভালো লাগে সেটা দিয়ে খেয়ে নিলাম এরকম না, সব কিছু একটু একটু করে যদি টেস্ট করি দেখবে মনে হয় যেন খাওয়াটা পরিপূর্ণ হলো। তো আমি ওটাই ওকে বলছি। আর এদিকটা দেখো আমার মুখে এত আলো পড়ছে যে ভালো করে মানে দেখাই যাচ্ছে না। আর আমি না এখন যেখানে বসে ভয়েস দিচ্ছি, আমার পিছনে একগাদা পাখি কিচিরমিচির করছে, ওই জন্য হয়তো তোমরা পাখির আওয়াজও শুনতে পেতে পারো। তো দেখো শাকটা আমার অলমোস্ট খাওয়া হয়ে গেছে, আর এটা কিন্তু একেবারে গরম আছে, মানে আলু ভাজাটা একেবারে গরম আছে, ওই জন্য আমি একদম কড়া সমেত নিয়ে চলে এসেছি। আর এই গরম ভাত গরম তরকারি খেতে খুব ভালো লাগবে। দেখবে তুমি গরম ভাত না শুধুমাত্র আলু সেদ্ধ দিয়েও খেয়ে নিতে পারবে, কিন্তু ঠান্ডা ভাত যেগুলো তোমাকে যদি মাছ মাংস দেয় তাতেও তোমার ভালো লাগবে না। এই দেখো যেটুকু শাক ছিল আমি সবটাই নিয়ে নিলাম। তোমাদের দাদাভাই তো শাকটা খায় কিন্তু অল্প খায়, মানে আমি যেমন এই লাল শাকটা ভালোবেসে খাই, ও অতটা ভালোবেসে খায় না। ওই জন্য আমি ভাবছি ও যখন খাবেই না তো আমি পুরোটা খেয়ে নিই, নইলে রাতে তো আর ভালোও লাগবে না, ঠান্ডা হয়ে যাবে, নষ্টও হয়ে যাবে, তার জন্য এখন খেয়ে নিচ্ছি। আর এখন এই যে দেখো আমি এখন আলু ভাজা খাবো। আমি দেখছি যে আলু ভাজাটা ঠিকঠাক আছে কিনা, গরম আছে কিনা। আর ওকে আমি বলছি যে নাও বেশি করে ফুলকপি নাও, ও আবার ফুলকপি পেঁপে এগুলো না সাইড করে করে খাবে। তো এখন ফুলকপিটা খাচ্ছে, তবে পেঁপেটা এখনও পর্যন্ত খুব একটা খায় না। এই যে দেখো এখন তরকারি নিচ্ছে, ওকে আমি বলেছি এখান থেকে নিজের মতো করে নিয়ে নেবে, আলাদা করে কী বা দেবো, একবারে কড়া সমেত নিয়ে চলে আসি, নিজের মতো করে নিয়ে খেয়ে নাও, তাহলে তোমার যেটা পছন্দ তুমি সেটা নিতে পারবে, যতটা পছন্দ খেতে পারবে।
আর তোমাদের দাদাভাই কী বলে বলো তো, যে যদি ভাতও নিয়ে আসো তাহলে না আগে থেকে নিয়ে এসে বসবে, ওই যে খেতে খেতে ওঠা এগুলো একদম ভালো লাগে না। আর ও বলে আমারও খারাপ লাগে, আমি যদি একটু ভাত নেওয়ার ইচ্ছাও থাকে যে বলে ভাত নেবো তুমি আবার উঠে যাবে, তার জন্য আমরা কী করি বলো তো, একদম ভাত সমস্ত কিছু নিয়ে এসে বসি। আজকে দেখো আমি হাঁড়ি নিয়ে চলে এসেছি, আর অন্যদিন বাটিতে নিয়ে আসি, আজকের বাটিগুলো সমস্ত কিছু এনগেজ বলে আমি হাঁড়িটা নিয়ে চলে এসেছি। আর একদম গরম তো, ওই জন্য ভাবলাম নিয়ে চলে আসি, যদি ও ভাত নিতে চায় ওকে এখান থেকে দিয়ে দেবো। আর আমি যদি উঠতে চাই না, ও যদি দেখে যে আমি ভাত নিয়ে এসে বসিনি, ওর ইচ্ছা থাকলে ও বলবে না, ও বলবেন যে না থাক, খেতে খেতে এরকম বারবার ওঠাটাও তো ভালো লাগে না, তো ওঠার দরকার নেই, ঠিক আছে আমি একটু ম্যানেজ করে নিই। এবার আমারও খারাপ লাগে পরে যখন বলে যে ভাত নিতাম বা এই জন্য বললাম না, এবার আমি তখন ওই জন্য আমি ঠিক করেছি যে এবার থেকে আমি নিয়ে এসেই বসবো। আর এই যে দেখো আমার শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন আমি আলু ভাজা নেব। আলু ভাজাটা পুরো ধোঁয়া উঠছে, তোমরা দেখতে পাচ্ছ কি আমি বুঝতে পারছি না, হয়তো ক্যামেরাতে আসছে না, কিন্তু ওটাতে পুরো ধোঁয়া উঠছিলো। আর সত্যি বলছি টেস্ট তো হয়েই ছিল, তবে এটাতে যদি আমি নিজের মতো করে একটু আদা রসুন আর একটু হালকা কোনো কিছু ঝাল টাল অ্যাড করতাম না, আরও বেশি ভালো লাগতো। এটা আমরা মাটন রোগান জোসের যে গ্রেভি থাকে ওটা দিয়ে অ্যাড করেছি। তবে রোগান জোস আমি ফার্স্ট টাইম খেলাম, মানে এর আগে একবার খেয়েছিলাম, আমার কিন্তু রোগান জোসের গ্রেভি অতটা বেশি ভালো লাগেনি। তোমাদের কার কার রোগান জোস ভালো লাগে একটু জানাবে। Mutton rogan josh, chicken rogan josh, chicken rogan josh হয় কি আমি বলতে পারবো না, তবে মাটন রোগান জোস তো অবশ্যই হয়। তবে আমার মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি, তাও ওই চলে যায়। তো এই আর কি সারাদিনের রান্নাবান্নার আয়োজনে এগুলোই শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা কিন্তু এইভাবে না রান্না করে একবার দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদিও সবাই নিশ্চয়ই করো, নতুন নও। তো চলো আজকের মতো টাটা।